শুভেচ্ছা। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা জানি না যে আগামী বৎসর সবাই ঈদ উদযাপন করতে পারবো কি না, সবার ভাগ্যে আবার ঈদ আছে কি না। তো এই ঈদের দিনে আজকে কিছু কথা বলতে এসেছি আমাদের দেশ সম্পর্কে। আমাদের দেশটা আবার চরম অন্ধকারের দিকে, একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে যাচ্ছে আমাদের দেশটা। গভীর এক ষড়যন্ত্র চলতেছে আমাদের দেশ নিয়ে। কারণ হচ্ছে আমাদের দেশের মানুষ, এটা শুধু আমাদের দেশের মানুষ না, বিশ্বের অনেক দেশেই, বিশেষ করে মুসলিম দেশগুলো, যেখা যে মুসলিম দেশগুলো নিয়ে তো ষড়যন্ত্র বেশি হয়, খ্রিস্টান বুদ্ধিস্ট দেশগুলো নিয়ে তেমন কোনো ষড়যন্ত্র হয় না, সেসব জায়গায় তেমন কোনো আন্দোলনও হয় না, সেখানে আইএসও তৈরি হয় না বা কোনো জঙ্গি তৈরি হয় না বা কোনোরূপ কোনো ষড়যন্ত্র হয় না, সেখানে বেশ ভালো মতোই চলে সে দেশগুলো। কিন্তু মুসলিম দেশগুলোর ভিতরে যে কোনো একটা গুজব উঠিয়ে দিয়ে, একটা হিড়িক তৈরি করে দিয়ে একটা গণ্ডগোল পাকানো যায়। বাংলাদেশও তার বাহিরে না। তো বাংলাদেশে এখন এক চরম অস্থিরতা চলতেছে ভিতরে ভিতরে, সবাই জানে না, সবাই বুঝে না ভিতরে কি হচ্ছে, কি হতে যাচ্ছে। স্বৈরাচারিণী শেখ হাসিনা এক পিশাচিনী বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, তাতে অনেক আনন্দেই বাংলাদেশের মানুষ ঈদ উদযাপন করেছে। কিন্তু যে মানুষগুলো শহীদ হয়ে, যে মানুষগুলো রক্ত দিয়ে এই বর্তমান সরকারকে ক্ষমতায় এনেছে বা শেখ হাসিনাকে তাড়িয়েছে, বা যেসব মানুষগুলো এখনো আহত হয়ে হাসপাতালে পড়ে আছে, এই ঈদের আনন্দ কিন্তু তাদেরকে ছুঁতে পারে নাই বা তাদের ফ্যামিলি পর্যন্ত যেতে পারে নাই। অথচ এই আহত মানুষগুলোকে জিম্মি করে বা এদের কথা বলে অনেকেই আছে যে এখন কোটি কোটি টাকার গাড়িতে চলে, প্রচুর টাকা তারা খরচ করে, প্রচুর টাকা তারা কামিয়ে নিচ্ছে এবং নিতেছে। এরকম কিন্তু কন্টিনিউ চলতেছে, আমরা জানি, আমরা দেখতেছি পেপার পত্রিকায়, বাস্তবেও দেখতেছি। কিন্তু এই যে আহতরা যারা হাসপাতালে আছে, তারা তো সংখ্যায় খুব বেশি না, কিন্তু তাদেরকে কেন সুচিকিৎসা বা তাদের দিকে ফিরে তাকানো হচ্ছে না বা তাদের পুনর্বাসনের জন্য কেউ এগিয়ে আসতেছে না, এগুলো নিয়ে কিন্তু কারো মাথা ব্যথা নেই, কেউ কোনো কথা বলতেছে না। অথচ সেই আহত মানুষগুলোর রক্তের বিনিময়ে বা শহীদ মানুষগুলো রক্তের বিনিময়ে এই পিশাচিনী স্বৈরাচারিণী বাংলাদেশ থেকে পালিয়েছে বা বর্তমান সরকার গঠন হয়েছে, বা কিছু ব্যক্তি আছে যারা এখন কোটি কোটি টাকার গাড়িতে চলে, এই আহতদের চিকিৎসার নামে বিভিন্ন রকমভাবে তারা অনেকেই ব্যবসা করতেছে। শেখ হাসিনার পতন মানে অনেকের ব্যবসা, অনেকেই অনেক ব্যবসা করেছে, কিন্তু তার চেয়ে বেশি যেটা এখন আশঙ্কের আশঙ্কার বিষয় সেটা হচ্ছে বাংলাদেশকে নিয়ে আবার এক গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, ষড়যন্ত্র মেতে উঠেছে। কারণ বাংলাদেশটাকে বিভিন্ন দেশ তাদের নিজের মতো ব্যবহার করতে চাচ্ছে। এতদিন ভারত ব্যবহার করছে, এখন আবার অন্য যারা আছে তারা ব্যবহার করতে চাচ্ছে। বাংলাদেশে এই শেখ হাসিনার আমলে কোনো নির্বাচন হয় নাই। ওই সময় যত পত্র পত্রিকা, যত মানুষের কথা, যত টকশো, যত খবর, দেশি বিদেশি যত ইউটিউবার, ফেসবুক অ্যাক্টিভিস্ট ছিল, প্রত্যেকের কথা ছিল নির্বাচন নিয়ে, নির্বাচন কেন্দ্রিক। কারণ নির্বাচনটা হচ্ছে মানুষের একটি স্বাধীন মতামত প্রকাশ করার জায়গা। কিন্তু এখন এসে সেই নির্বাচনকে পাশ কাটিয়ে অন্যদিকে চলে যাচ্ছে বা চলে যাওয়ার পথে হাঁটতেছে। কেন হাঁটতেছে? মাঝে এনে দিয়েছে সংস্কার। সংস্কার বাংলাদেশের মানুষ চায়। বাংলাদেশে এক আওয়ামী লীগ ছাড়া আর বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত মানুষই সংস্কার চায় এবং সংস্কার করতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু সংস্কারের নামে কতদিন চলবে একটা রাষ্ট্র? হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব তিনি ক্ষমতায় আছেন, তিনি এখন খুব ভালো করে দেশ চালাচ্ছেন। সেই শেখ হাসিনার যে আমল ছিল সেই আমলের বাহিরে যদি আমরা আসি, অত্যন্ত সুন্দরভাবে দেশ চলতেছে। কিন্তু তিনিও বা কতদিন দেশ চালাবেন? তিনিও নির্দিষ্ট করে একটা সময় বলতেছেন না যে আমি পাঁচ বছর যাবৎ ক্ষমতা চালাবো বা আমি তিন বছর থাকবো বা আমি দশ বছর থাকবো, তিনি এরকম কিছুই বলতেছেন না। তিনি এক এক সময় এক এক কথা বলেন। ডিসেম্বরে নির্বাচন, আবার বলেন জুনে নির্বাচন। কেন নির্বাচন নিয়ে এত কথা কেন, এত নাটক কেন? কারণ কোনো এক দেশ, যে কথাটা কেউ বলে না, আমি বলতেছি, কারণ এই কথা বললে অনেকেরই চাকরি থাকবে না, অনেকেই অনেক কিছু। যাই হোক, কোনো এক দেশ যারা এই আন্দোলনের পিছনে ছিল, শেখ হাসিনার পতনের পিছনে ছিল এবং পরোক্ষভাবে ভূমিকা রেখেছে এবং এই আন্দোলনকে জাগিয়ে তুলেছে, সেই কোনো এক দেশের একটা স্বপ্ন আছে যে বাংলাদেশের পার্শ্ববর্তী দক্ষিণ পূর্বে একটা দেশ আছে, সেই দেশটাকে নিয়ে বিশ্বের অনেক শক্তিশালী একটা দেশে একটা স্বপ্ন আছে। ওই স্বপ্নটা যতদিন বাস্তবায়ন না হবে ততদিন বাংলাদেশে নির্বাচন হবে না। এটাই হচ্ছে আসল কথা। আপনারা জানেন যে ঈদের কয়েকদিন আগেও বিশ্বের একটি শক্তিশালী দেশ থেকে দুইজন আর্মির বড় অফিসার এসেছিলেন। তার আগে জাতিসংঘের মহাসচিব এসেছিলেন, তারা ভিজিট করে গেছেন। আর বিশ্বের ওই শক্তিশালী দেশ থেকে যে আর্মি অফিসাররা এসেছিলেন, তারা যাওয়ার পরেই ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে বেরিয়েছে তিনি আগামী ডিসেম্বর বা জুনের দিকে নির্বাচন করতে চাচ্ছেন। আর কোনো এক ছাত্র তিনি স্বপ্ন দেখেন ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকবে। এই তার স্বপ্নটা তো আর তিনি দেখেন না, স্বপ্নটা তো আর তার মুখ থেকে বেরিয়েছে, এটা তো আর এমনিতে বের হয় নাই। এর পিছনে অনেক বড় ষড়যন্ত্র বা পাকাপোক্ত কোনো একটা প্ল্যান তৈরি হয়েছে। সেই প্ল্যানের ভিত্তিতে কোনো এক সমন্বয়ক তিনি স্বপ্ন দেখতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকবেন। এটা একটা ষড়যন্ত্র বা একটা ভিতরের একটা কথা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পাঁচ বছর ক্ষমতায় থাকেন, তিনি একটা অধ্যাদেশ জারি করে দেন, তিনি একটা নির্বাহী আদেশে সেটা লিখে নেন যে আমি পাঁচ বছর ক্ষমতায় থাকবো, তাহলে আর নির্বাচনের কথা বলার দরকার কি? নির্বাচনের কথা বলার দরকার কি? আমি ডিসেম্বর করব, আমি জুনে করব। তিনি একবারে লিখে নিক যে আমি পাঁচ বছর ক্ষমতায় থাকবো, তার উপ উপদেষ্টা পরিষদ দিয়ে নির্বাহী আদেশ দিয়ে তিনি ক্ষমতা লিখে নিক, কোনো সমস্যা তো নাই। কিন্তু তিনি নির্বাচন নিয়ে এই ডিসেম্বরে, এই জুনে আসল কথা তিনি বলে না। আসল কথা হচ্ছে কোনো এক দেশের স্বপ্ন আছে, আমাদের দক্ষিণ পূর্ব দেশে, আমাদের আমাদের দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে একটি দেশ আছে, সেই দেশটাকে নিয়ে বিশ্বের একটি শক্তিশালী দেশে একটা স্বপ্ন আছে। সেই স্বপ্ন যতদিন বাস্তবায়িত না হবে, তারা সেটা করতে না পারবে, ততদিনে বাংলাদেশের নির্বাচন হবে না। এটা হচ্ছে আসল কথা। এখন এই কথাটা কেউ বলতে চায় না, কিন্তু ফাঁকে যে কাজগুলো করা হচ্ছে, সেই যে ওয়ান ইলেভেনের সময় যে মাইনাস টু একটা ফর্মুলা তৈরি হয়েছিল, এইবার সেই মাইনাস টু ফর্মুলাটা আবার শুরু হয়ে গেছে। বিশেষ করে ঈদের পরেই এখন দেখতেছি যে খুব জোরালোভাবে সেই মাইনাস টু ফর্মুলার দিকে এগোচ্ছে এবং সেই মাইনাস টু ফর্মুলা করার জন্য যেসব রসদ বা যেসব কৌশল অবলম্বন করা দরকার তা অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে।
এখন মাইনাস টু ফর্মুলা যদি করে, কারণ একটা শক্তিশালী নির্বাচিত সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে অন্য কোনো দেশ থেকে এসে, যদি সেটা দেশপ্রেমিক সরকার হয়, আবার হাসিনার মতো সরকার না, দেশপ্রেমিক সরকার হয়, তারে দিয়ে অন্য কোনো দেশ যে কোনো কাজ ইচ্ছে করলেই করাতে পারবে না। কিন্তু একটি অনির্বাচিত সরকার যদি থাকে, তার যদি দেশের ভিতরে সংগঠন না থাকে, তার যদি যেসব দেশে যেসব দলের পাড়া মহল্লায় পর্যন্ত সংগঠন আছে, সেই দলগুলো অত্যন্ত শক্তিশালী, তারা যদি ক্ষমতায় থাকে তাদেরকে সহজে কেউ ফেলে দিতে পারে না, বা তাদের দ্বারা যে কেউ ইচ্ছা করলে যে কোনো কাজ করাতে পারে না। কিন্তু অনির্বাচিত সরকার, তার তো কোনো সংগঠন নাই, তার সেরকম কোনো শক্তি নাই। না থাকার কারণে যে যেখান থেকে যে ভয় দেখায়, যে যেখান থেকে যা বলে ওইটাই সে মেনে নেয়। এই সুযোগটা নিচ্ছে বিশ্বের কোনো কিছু দেশ, তারা এই সুযোগটা নিতে চাচ্ছে এবং নিচ্ছে অলরেডি। এবং এই সুযোগের নিয়ে যে কাজগুলো তারা করতে চাচ্ছে, সে কাজগুলো নিয়ে তারা এগিয়ে যাচ্ছে এবং সেই কাজগুলো শেষ হলেই হয়তো বাংলাদেশের রূপ পরিবর্তন হয়ে যাবে, অন্য কিছু হবে। আপনারা জানেন যে মুসলিম দেশগুলো মুসলিম দেশগুলোকে নিয়ে খালি ষড়যন্ত্র হয়, একের পর এক, একের পর এক, একের পর এক ষড়যন্ত্র হয়। কিন্তু এর বাহিরে যে আর কত দেশ আছে, আপনি দেখেন আমাদের আশেপাশে নেপাল, ভুটান, এই কম্বোডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া বা সরি মালয়েশিয়া না, বা এরকম লাওস, অনেক দেশ আছে, এদেরকে নিয়ে কিন্তু কোনো ষড়যন্ত্র হয় না। সেই খ্রিস্টান বুদ্ধিস্ট দেশগুলো নিয়ে কোনো ষড়যন্ত্র হয় না। মুসলমানদের নিয়েই শুধু একের পর এক ষড়যন্ত্র। সেটা হচ্ছে মুসলমানরা যাতে কোনোভাবেই সমৃদ্ধশালী হতে না পারে, শক্তিশালী না হতে পারে। এই ষড়যন্ত্রের কারণে কিন্তু একবার ওয়ান ইলেভেন সৃষ্টি করে হুজুকে আইএস তৈরি করে দিয়ে মুসলমান, সেই ইমানি মুসলমানরা সেই আইএসের পিছনে দৌড়িয়ে মুসলমানের বিশাল শক্তি খর্ব হয়ে গেছে। সমস্ত ইয়াং সাহসী মেধাবী মুসলমানগুলো সব মারা পড়ে গেছে সেই আইএসের সেই কৌশলে। এখন ওই সময় যে ঝড়টা উঠেছিল মুসলিম দেশগুলোয়, ওই ঝড়ে কিন্তু বাংলাদেশ পড়ে নাই তখন। কিন্তু কোনো সময় যে পড়বে না, কোনো সময় যে বাংলাদেশকে নিয়ে এরকম ষড়যন্ত্র হবে না, তাও কিন্তু বলা যায় না। এখন যদি এরকম হয়, কোনো মৌলবাদী কোনো দলকে বা কোনো সংগঠনকে বা কোনো সংস্থাকে পিছন দিকে তাল দিয়ে তাদেরকে দ্বারা উল্টাপাল্টা কাজ করিয়ে যদি একটা উসিলা তৈরি করে দেয়, বাংলাদেশ মৌলবাদী দল হয়ে দেশ হয়ে গেছে অমুক সমুক করে দাও, ওদের উপরে অত্যাচার শুরু করে দাও, তাহলে কিন্তু টোটাল জাতিটাই একটা বিপদের মুখে পড়ে যাবে।
কারণ বাংলাদেশে টোটালি কোনো মৌলবাদী নাই। বাংলা বাংলাদেশের মানুষ মৌলবাদী পছন্দও করে না, বাংলাদেশের মানুষ মৌলবাদকেও গ্রহণও করে না। কিন্তু এই যে হুজুকে চলে, যেমন মিডল ইস্টে টাকার বিনিময়ে আইএস তৈরি করে ধ্বংস করে দেওয়া হচ্ছে, বাংলাদেশেও এরকম করতে পারে। টাকা বিছালেই তো অনেক কিছু হয়, টাকার মাধ্যমেই অনেক কিছু করে ফেলে। তো এই জন্য সতর্ক থাকতে হবে সব সর্বশ্রেণীর মানুষকে। আসলে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি কিন্তু ইন্ডিয়ার সাথে যাওয়ার জন্য নয়, একটা স্বাধীন সার্বভৌম শক্তিশালী সমৃদ্ধশালী একটি দেশ গঠনের জন্য, স্বাধীনভাবে থাকার জন্য। আবার এইবারে হাসিনার কাছ থেকে আমরা হাসিনাকে অভ্যুত্থানের মাধ্যমে পরাজিত করে দেশকে মুক্ত করা হয়েছে, কিন্তু অন্য কোনো দেশের ষড়যন্ত্রে, অন্য কোনো দেশের কৌশলে বা বুদ্ধিতে দেশ চালানোর জন্য নয়। আমরা যদি সবসময় অন্য দেশের কৌশলে, অন্য দেশের বুদ্ধিতে চলি, অন্য দেশ কোনোদিন চাবে না বাংলাদেশ সমৃদ্ধশালী হোক, সে যেই হোক, আমার পার্শ্ববর্তী দেশ হোক, আবার বহু দূরের দেশ হোক, কোনোদিন চাবে না যে বাংলাদেশ শক্তিশালী হোক, সমৃদ্ধশালী হোক, বাংলাদেশ সারা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াক, এটা কোনোদিন চাবে না। তা আমরা যদি একের পর এক এরকমের ভারত থুইয়ে আবার ও যদি পাকিস্তানের দিকে যাই, পাকিস্তান থুয়ে যদি ভারতের দিকে যাই, এরকম দৌড়াদৌড়ি করতে থাকি, তাহলে আমাদের দেশটা শক্তিশালী কবে হবে? আমরা প্রকৃতপক্ষে কবে বাংলাদেশি হতে পারবো? আমরা কবে শক্তিশালী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে সারা পৃথিবীর বুকে এক মাথা উঁচু করে কথা বলতে পারবো? সেটা কিন্তু হতে দিচ্ছে না বা হতে দিবে না। যার কারণে একবারে মাইনাস টু ফর্মুলা হয়েছিল, এই মাইনাস টু ফর্মুলা এখন আবার মাথা চাড়া দিয়ে উঠতেছে। আমি সব কিছু বলতেছি না, আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে। যেমন শুরু হয়েছে বেশ জোরালোভাবে ঈদের পর থেকে এই মাইনাস টু যে করবে, মাইনাস টু করার পিছনে যে রসদগুলো আছে, যে কৌশলগুলো আছে, তার ভিতরে একটা হচ্ছে আপনারা ফেসবুকে যদি ঢুকেন, সোশ্যাল মিডিয়ায় ঢুকেন, দেখবেন অনেক সত্য মিথ্যা বানিয়ে গুজব ছড়িয়ে বিভিন্ন রকমভাবে। বাংলাদেশে তো এখন সবচেয়ে শক্তিশালী দল হচ্ছে বিএনপি। সামনে যদি অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে এককভাবে নির্বাচন করলেও বিএনপি ক্ষমতায় যাবে, এটা এখন সবাই জানে, সবাই বোঝে। এখন যাতে বিএনপি ক্ষমতায় যেতে না পারে বা মাইনাস টু করা যায়, সেই জন্যই এই ষড়যন্ত্রটা চলতেছে।
এই ষড়যন্ত্রের রসদ হিসেবে কিছু দেশি বিদেশে ইউটিউবার আছে, তাদেরকে পেইড এজেন্ট হিসেবে কাজে লাগাচ্ছে। এরপরে শুরু হবে দেশি বিদেশি কিছু মিডিয়ায় কন্টিনিউ বিষোদগার শুরু হবে এবং দেশের ভিতরে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে বিএনপির বিরুদ্ধে যে বিষোদগার হচ্ছে, একেবারে সবই যে বিষোদগার তা না, বিএনপির বিএনপির দোষ না, বিএনপিকে যারা অপছন্দ করে, কিছু বিএনপির ভিতরে বিএনপির কর্মীর নামে যারা অপকৌশল করে, সেই সব ব্যক্তিদের জন্য বিএনপির কিছু বদনাম হয়েছে, তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই যে অপকৌশল চালিয়ে, এই যে প্রচার চালিয়ে বিএনপিকে বেকায়দা বেকায়দায় ফেলা, আমি আমি যেহেতু রাজনীতি নিয়ে কথা বলি, আমাকে অনেকে চিনে। কালকে রাতেও একজনে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে ভাই বিএনপি যা শুরু করছে এতে তো এখন আর বিএনপি করা যাবে না, এখন আমরা অন্য কিছু করব। তা আমি তো তাকে বুঝে বলতে পারতেছি না পুরোটা, তার তো বুঝতেছে না, কিন্তু আমি তো বুঝতেছি কি কারণে কি হচ্ছে, কোথায় আসল কৌশলটা, কোথায় কি হচ্ছে। শেখ হাসিনার পতনের পরপরই চারিদিকে খবর দেখা যাচ্ছে বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি দখল করতেছে। কথা হয়তো সত্য। এখন বিএনপি কি দখল করতেছে, কি চাঁদাবাজি করতেছে? বিএনপি এই যে পনেরো বছর সাত মাসে আওয়ামী লীগের আমলে বিএনপির নেতাকর্মীদের যে ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, জায়গা জমি সব দখল করে নিয়েছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের পতনের পরে বিএনপির লোকজন স্বাভাবিক সেগুলো তারা আবার ফিরাইয়া আনবে, এটাই স্বাভাবিক। এইগুলোকেই আওয়ামী লীগ এবং বাংলাদেশের ভিতরে এখন আরো কিছু লোক আছে, এরা মিলে জামাত ইসলাম আর আওয়ামী লীগ একত্রে মিলে বিএনপির বিরুদ্ধে প্রচার প্রচারণা চালাচ্ছে, বিএনপি চাঁদাবাজি করতেছে। এখন বিএনপি যদি চাঁদাবাজি করে, সরকার কেন সেই মানুষগুলোকে ধরে না, বিচার করে না? সরকারের তো উচিত খুব শক্তিশালীভাবে সে মানুষগুলোকে ধরে যারা চাঁদাবাজি করতেছে, যারা আইনকে ভঙ্গ করতেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া। কেন করতেছে না? আমরা দেখেছি যে এটা তো আমরা দেখছি যেটা শিবির বলছে যে তারা ছাত্রলীগের ভিতরে ঢুকে গিয়ে তাদের অ্যাক্টিভিটিস করে ছাত্রলীগকে বেকায়দায় ফেলে তারপর আওয়ামী লীগের পতনের দিকে নিয়েছে, আরো বদনাম করেছে। তাহলে এই যে হেলমেট বাহিনী তৈরি হয়েছিল, ছাত্রলীগের আমলে আমরা দেখছি হেলমেট বাহিনী, বিভিন্ন বাহিনী দেখেছি, এর ভিতরে শিবিরও ছিল। শিবির থেকে শিবির থেকে ছাত্রলীগকে এই যে বেকায়দায় ফেলে বদনাম করে, ছাত্রলীগের যা কিছু হয়েছে, ছাত্রলীগ তো বদনাম, আর ছাত্রলীগ তো এমনিও খারাপ, আমরা জানি, আওয়ামী লীগ খারাপ, নিকৃষ্ট, বাংলাদেশের মানুষ পছন্দ করে না। কিন্তু এখন বিএনপির ভিতরে যারা এই যে চাঁদাবাজি করতেছে, এই যে বিএনপির বদনাম করতেছে, এদের এরা কারা? এদের জন্য বিএনপির উচিত একটা দলীয় কমিটি গঠন করে এদের খুঁজে বের করা। এরা কি আসলে বিএনপির কিনা, এরা কি আগে থেকে বিএনপি করছে কিনা, বা নতুন এসে বা কয়েক মাস আগে এসে বিএনপির ভিতরে ঢুকে এখন এইসব কিছু করতেছে কিনা। কারণ এটা বাংলাদেশের রাজনৈতিক কালচার, এক দল থেকে আরেক দলে গিয়ে সেখানে এরকমের কাণ্ড ঘটানো, দলের বদনাম করা, তৈরি করা, দল বিপদে ফেলা, এরকম কৌশল চলে, যেটা এই সম্প্রতি হলো শিবির ছাত্রলীগের ভিতরে ঢুকে গিয়ে যা কিছু করছে। এখন বিএনপির ভিতরে যারা চাঁদাবাজি করতেছে তাদেরকেও অবজারভেশনে রেখে তাদের তদন্ত করে দেখা উচিত দলীয়ভাবে, আর সরকারেরও উচিত কঠোর হস্তে তাদেরকে দমন করা। কেন সরকার তাদের কিছু বলতেছে না? তাহলে তারা কারা? কি কারণে সরকার তাদের কিছু বলতেছে না? প্রকৃতপক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে যে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে যে ভালোবাসে, তারেক রহমানকে যে ভালোবাসে, তার পক্ষে চাঁদাবাজি করা সম্ভব নয়। কারণ বিএনপির এক কর্মীর কর্মকাণ্ডের উপরে নির্ভর করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মান সম্মান, তারেক রহমানের মান সম্মান, বেগম খালেদা জিয়ার মান সম্মান। যে বেগম খালেদা জিয়ার মান সম্মান বা তারেক রহমান বা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মান সম্মানের দিকে তাকায় না, সে তো আসলে বিএনপির কেউ না। আর এই যারা চাঁদাবাজি করে তাদেরকে বলে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি চাঁদাবাজি করে। বিএনপির বলা যাবে ওইটাই যেটা বিএনপির দল থেকে ঘোষণা হয়ে যেটা আসে। বিএনপি কি কাউকে বলছে চাঁদাবাজি করার জন্য? মোটেই না। কিন্তু চাঁদাবাজি হচ্ছে, সরকারও কিছু বলতেছে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, অনেক ষড়যন্ত্র চলতেছে দেশটাকে নিয়ে, গভীর ষড়যন্ত্র। সবাই সাবধানে থাকবেন যাতে বাংলাদেশটা আর একটা কোনো হুজুগ তৈরি হয়ে কোনো গৃহযুদ্ধের দিকে না যায়, আবার কোনো রক্তপাত বাংলাদেশে না হয়, আবার কোনো ধ্বংসযজ্ঞ বাংলাদেশে না হয়। এরকম যদি হতেই থাকে তাহলে আমরা কবে শান্ত হব আর কবে আমাদের ভবিষ্যৎ আমরা গড়ব, আমাদের নেক্সট প্রজন্মের ভবিষ্যৎকে আমরা গড়ে তুলব।
এটা তো বলা যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে লাইভে যারা অ্যাটেন্ড করেছেন এবং এরপরে যারা লাইভটা যে যেখান থেকে দেখবেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।